এই ফুলটার নাম আমি জানি না, বাট ফুলটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না বলো? যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ব্লগটাও আমি সকাল সকালই শুরু করে দিলাম, তাও আবার একদমই রান্নাঘর থেকে। চলো, সকাল এখন ওই 7টা মতো হয়তো বাজবে, যাই হোক এরকমই হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম, আমার সাথে থেকেও আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি সেই অনেক সকালে, তখন ওই 6টা 15-20 মতো হবে। উঠে ফ্রেশ হয়ে বাসি কাজকর্মগুলো দু জায়ে মিলে সেরে নিলাম। ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা সবই আমাদের হয়ে গেছে। তারপরে রান্নাঘরে চলে এলাম। তো আগের দিন তো তোমাদেরকে বললাম যে তোমাদের দাদাভাই বলেছিল চিকেন আর ভাত নিয়ে যাবে অফিসের টিফিনে। তো আমার কালকে না চিকেন করার একটু ইচ্ছে হচ্ছিল না, কেন জানি না। আজকে হয়েছে খুব একটা ইচ্ছে করছে তা নয়, বাট বাধ্য হয়ে করলাম, কারণ মানুষটা খেতে চেয়েছিল কালকে, তাই আজকে করে দিলাম। সকাল সকাল চিকেন করতে ভালো লাগছে না, কেন জানি না। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চিকেনটাও বসিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে একটুখানি দই আরও দিয়ে মাখিয়ে নিয়েছি। তো চলো এবারে চিকেনটা আস্তে আস্তে করে হতে থাক। ওদিকে ভাতে না আমি দু তিনটে আলুও দিয়ে দিয়েছি। আলুটা বার করে গোল গোল করে কেটে নিয়ে ওকে ভেজে দেবো, আর কিছু করব না, ওই আলু ভাজা আর চিকেন নিয়ে চলে যাবে। কালকে রাত্রেই ভেবেছিলাম যে আজকে ওকে চিকেন করে দেবো, যার জন্য আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। কারণ চিকেন হতে তো বেশ অনেকক্ষণ সময় লাগবে, অন্যান্য রান্না করতে যত না সময় লাগে চিকেন করতে তো একটু বেশিক্ষণ সময় লাগে না, ওই জন্যই সকাল সকাল একটু ঘুম থেকে উঠলাম। ওকে পরের দিন কী টিফিন দেবো না দেবো না সব কিছু আমি রাতেই ভেবে নিই, কারণ সকালে উঠে অত ভাবারও সময় লাগে না। তাছাড়া ও না মানে হাবিজাবি কিছু খেতে চায় না, মানে খায়ও না, ও একটু ছিমছাম খেতে ভালোবাসে। ওই জন্য আমাকে একটু ভেবেই ওর জন্য টিফিন করতে হয়। মানে সবজি আরও অত খেতে ভালোবাসে না, চিকেনটাও একটু খেতে ভালোবাসে, বাট ও যেভাবে চিকেন চিকেন করে যেন মনে হয় ও কত চিকেন খায়, বাট ও কিন্তু খায় খুবই অল্প, দু এক পিস খায় কি খায় না, কিন্তু এমন ভাব দেখাবে যেন ও কত চিকেন খায়। মাঝে মাঝে আমার ভীষণ রাগ ধরে। হয়তো কোনো একদিন আমার ইচ্ছে নেই চিকেন করার, বাট ও বলবে কি আমি চিকেনই খাবো, চিকেনই খাবো, করে দাও করে দাও বলে এমন বায়না করবো। তো আমি করবো রান্না, বাট খাওয়ার বেলায় দেখবো দু পিস খাবে। কার না রাগ ধরে বলো তো এরকম করলে? তো মাঝে মাঝে আমি ভীষণ রেগে যাই। যাই হোক চলো, গল্প করতে করতে এখানে অনেক কাজই আমার হয়ে গেল। তো ওখানে তো রান্নাবান্না চাপিয়ে আমি ওপরে চলে এসেছিলাম। ওপরে গাছগুলোতে জল দিলাম, বারান্দা দু বারান্দায় গাছগুলোতে জল দিয়ে দিলাম, আর ওপরে ছাদের ওপরে গাছগুলোতে যা জল দিয়ে দিয়েছে। তো এখন আমি জল দেওয়ার পরে কাঁচগুলোও মুছে নিলাম। দুদিন তিন দিন ছাড়া ছাড়াই কাঁচগুলো মুছতে হয়, প্রচণ্ড লেভেলের ধুলো পড়ে যায়, আর রাস্তার পাশে ধুলো তো পড়েই যাবে, তাই না, স্বাভাবিক। তো ভালো করে মুছে আরও নিচে এলাম। আর এদিকে চিকেনটাও দেখো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে আলুটাও ভেজে নিয়েছি। আজকের মতো রান্নাবান্না হয়ে গেল। আর দুপুরের জন্য কোনো কিছুই রান্নাবান্না করব না, শুধু চিকেন আর ভাতই খাবো। কারণটা হলো আজকে সন্ধেবেলা আমরা যাব জায়ের বাপের বাড়িতে। জায়ের মামার ছেলের কি অন্নপ্রাশন রয়েছে, তো নেমন্তন্ন করেছিল আমাদেরকে। আমি তো সত্যি কথা বলতে কি যেতেই চেয়েছিলাম না, তো যা প্রচণ্ডভাবে রিকোয়েস্ট করছে, শুধু যা নয় জায়ের মা, মামি, দিদা সবাই ফোন করে বলছে আয় না আয় না, অত করে নেমন্তন্ন করেছে, আমাদের জন্য কার্ডও পাঠিয়েছে। বাট আমি বলছিলাম যে আমি যাব না এখন, পরে যাব। কারণ দেখো আমাকে এই সন্ধেবেলা যেতে হবে, আবার পরের দিন সকাল সকালেই বেরিয়ে আসতে হবে, কারণ তোমাদের দাদাভাই আবার অফিস যাবে, অফিস ওকে ধরতে হবে সময় মতো। সেই জন্য আমি বললাম আমার জার্নিটা বেশি হয়ে যাবে আর আমার ভালোও লাগছে না যেতে, তো কিছুতেই আমি যাব না। কিন্তু সবাই এত জোর করছে যে সবার মানে কথাটাকে আর অমান্য করতে পারলাম না, যার জন্য বাধ্য হয়ে হলেও যেতে হবে আর কি। সবাই এত করে ডাকছে, না গেলে একটা খারাপ ভাববে, তাই জন্য যাব। ব্যাগপত্র গোছানোও হয়ে গেছে, তাই আর দুপুরের জন্য বেশি কিছু করছি না। তো ব্যাগপত্র নিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে। আমি বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের অফিসে যাব, ওখান থেকেই আমরা বেরিয়ে যাব। না হলে তোমাদের দাদাভাইয়ের খুব অসুবিধা হবে অফিস থেকে বাড়িতে আসা, তারপরে আবার আমাদেরকে নিয়ে যাওয়া অতটা দূর। সেই জন্য আমি বললাম দেখো তোমাকে আর বেকার বাড়ি আসতে হবে না, অনেকটা সময় লেগে যাবে, পরিশ্রমও হবে, তার থেকে এক কাজ করো আমি তোমার অফিসে চলে যাব, এটাই সুবিধে হবে। তো বললো ঠিক আছে। আর যাও ভাসুরের সাথে চলে যাবে, তবে দুজন হয়তো আলাদা আলাদা যেতে পারি, কারণ ভাসুর কখন কাজ থেকে ছুটি নেবে বা তোমাদের দাদাভাই কখন কাজ থেকে ছুটি নেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই জন্য আমি বললাম যে যখন ছুটি পাবে তখন বেরিয়ে যাওয়াটাই ভালো, কারোর জন্য কারোকে অপেক্ষা করতে হবে না। Because ওখানে পৌঁছে আমাদেরকে কিছুক্ষণ তো রেস্ট নিতে হবে, কারণ অত দূর থেকে যাচ্ছি, একটু রেস্ট না নিয়ে সঙ্গে সঙ্গে বেরোনোটা অসম্ভব। তাছাড়া অনুষ্ঠান বাড়িতে একটু তাড়াতাড়িও যেতে হবে, দেশের ঘরে অনুষ্ঠান বুঝতেই পারছো, লেট করে গেলে চলবে না। 9টা 9:30টার মধ্যে ঢুকে গেলে হবে, 10টা 10:30 কিন্তু করা যাবে না, তাহলে অর্ধেক মানুষ চলে যাবে।
তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। এদিকে আমার সমস্ত রান্নাবান্না শেষ, রান্নাঘরটা একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে শ্বশুর মশাইকে ননদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি একদিনের জন্য, কারণ বাবা একা থাকলে কেমন থাকবে না থাকবে ঠিক নেই, তাই জন্যই পাঠালাম। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারে কাজকর্ম যদি শুরু করা যায় তাহলে কতই না ভালো হয়। মানে এই একটা বেনিফিট যে সকাল সকাল রান্নাবান্না হয়ে যায়, রান্নাবান্নার যে ঝামেলা সেগুলো মানে চুকে যায়, তারপরে যা খুশি করতে পারে। দেখো রান্না বাড়ির ঝামেলাটা হলো বড় ঝামেলা সংসারে, মানে ওই চাপটা কমে গেলে না মনে হয় যেন সংসারে অনেকটা কাজই হয়ে গেছে, আর কোনো চাপ নেই। তো এই কাজটা সকাল সকাল দেখো কমপ্লিট করে ফেললাম, কী যে শান্তি লাগছে বলে বোঝানোর মতো নয়। তাছাড়া এই যে কিছুক্ষণ পরে এমন গরম পড়বে, সেই সময় রান্নাঘরে থাকতে এমনিতেই ভালো লাগবে না, তাই জন্য সকাল সকাল রান্না যত তাড়াতাড়ি হয়ে যায় ততই মঙ্গল হয়। তো রান্নাঘরে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছেও নিলাম। চলো দরজাটা বন্ধ করে দিই, সেই তো আবার দুপুরবেলা আসবো। আর এদিকে স্নানে যাব, তার আগে ভাবলাম না তোমাদের দাদাভাইকে টিফিন আরও গুছিয়ে আরও দিয়ে যাই, তারপরে গিয়ে স্নানে যাব, নাহলে ওর যদি আবার কোনো কিছু দরকার হয় সেই কারণে। আর এদিকে ওকে একটু বেশি করে চিকেন দিচ্ছি, কারণ ওর বন্ধু বান্ধবরাও খাবে, সেই জন্য অনেকটা চিকেন দিয়েছি, নাহলে ও তো এতটা চিকেন খাবে না। তো ওরা সবাই মিলে একসাথে খায় না, ওই জন্য একটু বেশি দিলাম যাতে সবাই মিলে খেতে পারে। তো চলো ও বেরিয়ে গেছে, গ্যারেজ থেকে গাড়ি বার করছে, ওকে টিফিনটা আমি দিয়ে আসি।
চশমাটা দেখো তো, ওদিকে সাদা চশমা একটা নিয়ে নেবো।
তুঝে কি কার সাথে চশমা?
রাতের বেলা বাইকে যাবো না, দেখি।
ও।
স্নান টান করে চলে এলাম, কিছু কাছাকাছি ছিল সেগুলোও কেচে নিলাম, কাছাকাছি তো আর শেষ নেই। তবে জানো তো আমার এখনও সিকিমে জামা কাপড় পরে রয়েছে লাগেজে, লাগেজ থেকে বার করাই হচ্ছে না। প্রত্যেক দিনই ভাবছি বার করে কেচে নিই কেচে নিই, কিন্তু সেটা আর বার করা হচ্ছে না, ওই হেলাই হেলাই পড়ে রয়েছে। তো দেখা যাক কবে একটা করে নিতে হবে, অনেক দিন তো হয়ে গেল সিকিম থেকে এসেছি। তোমরাও শুনলে হয়তো ভাববে যে এতদিন হয়ে গেল জামা কাপড় কাচে নেই, সবার কাচা হয়ে গেছে, শুধু আমারটাই হয়নি গো। হেলাই হেলাই ফেলে রেখেছে, এই করবো করবো বলে করা হচ্ছে না, ভুলে যাচ্ছি। আর রোজ তো কিছু না কিছু কাচা থাকছে, ছাদের উপর একটা দড়ি, তার মধ্যে মানে জায়ের আমার অনেক জামা কাপড়ই হয়ে যায়। তো যাই হোক চলো বাদ দাও। আর এখন পুজো করব, তাই জন্য ফুল তুলে নিয়েছি। আর ফুল দেখো কত ফুল হয়েছে, বিশেষ করে নয়নতারা। আর যবে থেকে গরম পড়েছে তবে থেকে যেমন জবা ফুল হচ্ছে তেমনি নয়নতারাও হচ্ছে। নয়নতারা তো কী বলবো, পুরো গাছ ভর্তি হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগে না দেখতে যে কী বলবো, কী সুন্দর ছোটো ছোটো ফুলগুলো না, আমার তো বেশ ভালো লাগে। আর ওই যে ফুল তুললাম যে ডালা, ওটা আমি 5 টাকা দিয়ে কিনেছিলাম মেয়ের খেলনার জন্য। তো মেয়ে তো খেলে না, সেটাকে আমি এখন আমার ফুলের ডালা করে নিয়েছি, বেশ ভালো না দেখতে? আমার তো ওই 5 টাকা ডালাটা ভীষণ পছন্দ হয়েছে, সত্যি খুব পছন্দ হয়েছে।
আজকে অনেকটাই দেরি হয়ে গেল বিছানাপত্র তুলতে। তোমাদের দাদাভাই যখন অফিস বেরিয়ে গেল তখনই ভেবেছিলাম যে বিছানাপত্র তুলবো, তারপরে ভাবলাম না পুজো দেরি হয়ে যাচ্ছে, পুজোটা করতে হবে। ওই কারণে দৌড়াদৌড়ি করে চলে গেলাম স্নানে, পুজোটা করতে হবে বলে। তো কিছু করার নেই, কোনো কোনো দিন এরকমই হয়, ইচ্ছে করে কিন্তু একদমই চাই না যে বাসি বিছানাপত্র দেরি করে তুলি। যাই হোক, বিছানাপত্র বা ঘরটা পুরোটাই গুছিয়ে নিলাম। আর সকাল থেকে আজকে এতটাই কাজে ব্যস্ত, টিফিন করারও সময় পাইনি।
তো এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। আমার ঘরের সমস্ত কাজ মানে A to Z সমস্ত কাজ শেষ। এখন আমি একদমই ফ্রি রয়েছি। তো শুধু খাওয়া দাওয়াটা করবো। এখন একটু বসে রেস্ট নিই। সকাল থেকে সেই মেশিনের মতো হাত চালিয়েছি, একটুও বসতে পারিনি। তো এখন একটু বসবো, গল্প করবো, আর একটু এডিটিংয়ের কাজটা করে নেবো, কারণ সন্ধ্যেবেলা তো আবার বেরোবো জায়ের বাপের বাড়িতে, তো তখন তো মানে এডিটিং করতে পারবো না, তাই ভাবছি এখন এডিটিং আরও করে রাখবো, দেখা যাক কী হয়। আর চলো এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, সেই তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? এখন তো আর দেখানোর মতো কোনো কিছু নেই, একদম সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখন বাজে 6:30, আমি চলে এসেছি রাসবিহারিতে। আরও 10 মিনিট আগে এসেছি। তোমাদের দাদাভাই বললো এখানে চলে আসো, দিলে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আমি তো 10 মিনিট হলো দাঁড়িয়ে আছি, এখনও তোমাদের দাদাভাই বেরোয়নি। দেখা যাক কখন আসে, দিলে বেরোবো এখান থেকে। অনেকটা লেট হয়ে গেল। চলো ওয়েট করি ওর জন্য। চলো।
তো তোমাদের দাদাভাইয়ের জন্য অনেকক্ষণে ওয়েট করলাম। 6:40-এ তোমাদের দাদাভাই এলো অফিস থেকে। তো এইমাত্র আমরা বেরোলাম, জানি না কখন ওখানে পৌঁছাবো। চলো তাহলে যাওয়া যাক। জায়ের বাপের বাড়িতে এসে পৌঁছালাম তখন 9টা বাজতে 11 মিনিট বাকি ছিল। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, ভেবেছিলাম হয়তো আরও লেট হবে। যাই হোক, ঠিক টাইমে তবুও পৌঁছে গেছি। আসার সঙ্গে সঙ্গেই আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, শুধু জল মিষ্টিটা খেতে যতক্ষণ সময় লেগেছে। তো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই অন্নপ্রাশনে বাচ্চাটাকে কী দিচ্ছি। প্রথমে তোমাদেরকে তো জামা প্যান্টটা দেখালাম, ওই জামা প্যান্টটা দিচ্ছি আর এই রূপোর চেনটা দিচ্ছি। এই রূপোর চেনটা যাই পছন্দ করে এনেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এখন এই যে সোনার দাম, কী করে সোনার দিই বলো তো, এত দাম যে সোনার ধারে পাশে মানে যাওয়া যায় না। তো যাই হোক, কিছু করার নেই। আর এদিকে কে কেমন রেডি হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। যাকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি আর মাসিমা, মাসিমা তো ভীষণ লজ্জা পায় ফটো তুলতে বা ভিডিওতে আসতে। আর ইনি হলেন আমার জায়ের মামি আর বাবা। আর এখানে আমার মেয়েও রেডি হয়েছে, মেয়েকেও বেশ মিষ্টি মিষ্টি লাগছে, তাই না? তো চলো তারপরে আমরা সকলে মিলে বেরিয়ে চলে এলাম। আর জায়ের দিদা, দাদু, মাসি, মেসো ওনারা আগেই চলে এসেছিলেন। তো বাকি জায়ের মা বাবা মানে মেসোমশাই আর মাসিমা আমাদের জন্য ওয়েট করেছিলেন। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। ওখানে পাশেই 2-3 মিনিট হয়তো লাগে বাইকে যেতে। যাই হোক পৌঁছে গেছি। এই যে জায়ের মামার বাড়ি, মানে যার বাড়ি অন্নপ্রাশনটা হচ্ছে ওনাদেরই বাড়ি। তো যাই হোক বাড়িটা নতুন করেছে আর ভীষণ ভীষণ ভালো, মানে ওখানকার মধ্যে সবথেকে ভালো বাড়ি বা বড় বাড়ি বলতে পারো। তো আমাদেরকে বললো যে চলো ভেতরটা একটু দেখিয়ে আনবে। তো ভেতরে ঢুকতেই দেখলাম প্রথমেই ঠাকুর মন্দির রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে ঘরের মধ্যে ঢুকে ঘরটা পুরো দেখলাম, বেশ ভালোই বানিয়েছে, বাট তোমাদের সাথে শেয়ার করিনি পুরো ঘরটা। পুরো ঘরটাই ইন্টেরিয়র করেছে, যাই হোক অনেক টাকাই খরচা করেছে। আর ওপরে দেখো ভোলে বাবার মূর্তিও করেছে, বিশাল বড় ভোলে বাবার মূর্তিটা। তো আমি এই বাড়িটা মানে এমনি ফেসবুকে আরও দেখেছিলাম, তো অনেক দিনে দেখারও ইচ্ছে ছিল, ভালো হলো দেখে নিলাম। মানে বিশেষ করে ভোলে বাবার মূর্তিটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, দেখে নিলাম। তারপরে যেখানে অনুষ্ঠান হচ্ছে, মাঠে একটা জায়গায়, বড় একটা জায়গায় অনুষ্ঠানটা হচ্ছিলো, তো সেখানে চলে এলাম। এই যে আমাদের পুচকি সোনা মানে কান্নাকাটি করছে, তো যাই হোক যা গিয়ে গিফটটা দিয়ে দিল। আর বাচ্চাটাকে নিয়ে একটু ফটো তোলার বা কোলে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বাচ্চাটা এত কাঁদছে আর নেওয়া গেল না। যাই হোক চলো বাদ দাও। তারপরে আমরা চলে এলাম সোজা স্টলে। স্টলে কী কী ছিল একটু বলে দিই, সবটা খাওয়া হয়নি তবুও বলে দিই কী কী ছিল। মোমো ছিল, চাউমিন ছিল, তারপরে একটা ভেজ পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, লস্যি ছিল, আইসক্রিম ছিল। এত কিছু তো খাইনি, আমরা গিয়ে মোমো খেয়েছিলাম, বাট মোমোটা কিন্তু বিশাল ভালো লাগছিলো, মানে ভীষণ ভালো হয়েছিল মোমোটা। এখানে যাকে বললাম আমার একটু ভিডিও করে দে, সবাইকে আমি আমার ফুল লুকটা দেখাই, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। জানি হয়তো অতটা ভালো লাগছে না, তো যাই হোক তাড়াহুড়ো করে রেডি হয়েছি তো তাই। এদিকে তোমাদের দাদা ভাই চাউমিন নিয়ে নিয়েছিল, আমাকে বলেছিল খেতে, আমি খাইনি। আর এখানে জায়ের দাদু আমাকে পকোড়া দিল, তো পকোড়া খাওয়ার পর ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা বেশ ভালোই ছিল। আর এখানে বাজি ফাটানো হচ্ছিলো, 50 শটের ছিল মনে হয়, প্রচুর বাজি ফাটছিল। আর একদিকে ফাংশানও চলছিল, ফাংশানে বেশ সুন্দর সুন্দর গান হচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। আর সবার সাথে দেখা হচ্ছিলো, সবার সাথে আমার পরিচয় করিয়ে দিল। অনেকে চেনে আমাকে, অনেকে আবার চেনে না, বেশিরভাগ লোকই আমাকে চেনে না, তো সবার সাথে বেশ পরিচয় আরও করিয়ে দিচ্ছিলো, ভালোই লাগছিলো। আর সবথেকে ভালো লাগছিলো ওখানে ফাংশানটা হয়েছিলো, অনেক দিনের পরে যে ফাংশান দেখছি এটা ভালো লাগছিলো। গান নাচ সবই হচ্ছিলো, বেশ সুন্দর একটা সময় কাটালাম আর কি। এখন বাজে প্রায় 11:45, তখন আমরা খেতে বসলাম, মানে আমরাই লাস্ট আর কি, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো খাবারে কী কী মেনু আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রথমে দিয়েছিল ফিশ ফিঙ্গার, এই যে মেয়ে খাচ্ছে, ভালোই হয়েছিল জানো তো। এদিকে খাবারটাও খাওয়া হয়েছিল আর এদিকে গানও শুনছিলাম, নাচ দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর মেয়েকে ওর বাবাই খাইয়ে দিচ্ছে রুমালি রুটি আর মাটন তড়কা নিয়েছিল, আমি নিয়ে নিই। আর আমি এখন নিয়ে নিলাম ফ্রায়েড রাইস, মানে মিক্সড ফ্রায়েড রাইস। এখানে চিংড়ি, ডিম সবই ছিল। আর ফ্রাইড রাইসের সাথে নিলাম মাটন। আর যে মটন খাবে না তার জন্য চিকেন রয়েছে, আর যে চিকেন খাবে না তার জন্য মাছও রয়েছে। যাই হোক, আমি মাটন নিয়েছি আর মেয়ের জন্য মাছ নিয়েছিলাম। খাওয়া দাওয়ার হয়ে গেছে। আমি সত্যি কথা বলতে কি শুধু চিকেন আর অল্প একটু রাইস খেয়েছি, বাকি আমি আর কিচ্ছু খাইনি। হ্যাঁ, লাস্টে একটুখানি চাটনি খেয়েছিলাম। চাটনি এখন আমাকে আইসক্রিম আর হাজমোলা দিল, ওটা নিয়ে চলে এলাম। আর আমার খাবার থালা দেখো, কোনো দিনও আমি কখনো পরিষ্কার করে খেতে জানি না, এত বড় মেয়ে হয়েছে। তো এখানে আরও গান টান হচ্ছিলো, তো এই মেয়েটা বেশ ভালোই গান গাইছিল। যাই হোক, আমরা ফাংশন লাস্ট পর্যন্ত দেখে তারপরে বাড়ি ফিরেছি 1টা 10-এ। তো চলো আর বেশি কথা বলবো না, আইসক্রিমটা খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।